মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ের সাধের অনুষ্ঠান হবে, পরিবারের লোকজন এসছে, অনির্বাণের মা বাবা এসছে, বোন এসছে, সকলে খুশি। এমনকি রায় যে পরিবারে আশ্রয় নিয়েছিল, স্মৃতি ভুলে গেছে এই অজুহাতে, তারাও এসছে। জমে উঠেছে রায়ের সাধের অনুষ্ঠান। অনির্বাণ বলছে বাবার স্বাদ হয় না, তাহলে একসঙ্গে দুজনে খেতাম। সবাই হাসাহাসি করছে। সাধের অনুষ্ঠান শেষে সকলে মিলে নাচ গানের নানান রকম অনুষ্ঠানে মাতিয়ে দিয়েছিল। সবাই খুব খুশি, সকলেই কিছু না কিছু পারফরমেন্স করেছে, রায় অনির্বাণও করেছে। চিন্তা করে অনির্বাণ রায়ের না কোনো ক্ষতি হয়, সারাদিন ধরে অনেক ধকল গেছে, ওকে শুইয়ে দিতে চাইছে। ওর যা মনে হচ্ছে শরীরটা ভালো নেই, তাও চুপচাপ আছে। প্রেশার দেখছে অনির্বাণ, ভাবছিল স্রোত একবার দেখে দিলে ভালো হতো, বিশ্রাম পায়নি। ওদিকে নীলুর আজ জন্মদিন ছিল, নীলু মন খারাপ করে বসে আছে, ভাবছে যে দিদিভাই আমার জন্মদিনের কথা ভুলবে না, ভুলবে না হয়তো ওর মাও, কিন্তু মন খারাপ হচ্ছে, ছোটোবেলার কথা মনে পড়ছে, কিভাবে ওরা আনন্দ উপভোগ করতো। চলে এসছে কান্তি ভাই, ওকে লজেন্স দিয়ে উইশ করেছে, কারণ ওর আই কার্ডটা আছে কান্তি ভাইয়ের কাছে, তাতেই ও খুশি হয়েছে।